আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একটা জিনিস দেখে, হ্যাঁ, এই যে পচা এখানে বসে আছে, মানে ও সকাল থেকে ভোর থেকে ডিস্টার্ব করতেছে, বাইরে যাবে। তো জাস্ট এতটুকু দেখেন, আমি যখন গেটে যাব তখন ও কী রিয়াকশনটা দেয়। যেই গেটে যাচ্ছে ও এমন করতেছে। ওই দেখেন, ওই দেখেন, কে কে বলো, এই দেখেন, এই দেখেন রিয়াকশন দেখেন। খোলো, কি কোনটা খুলতে হবে? উপরে বাকি আছে আর কি, উপরে একটা গেটের লক আছে, উপরেটা খুলতে হবে। দেখেন এখন আমার সাথে বিরক্ত করবে। এটা খুলতে হবে। দেখেন ও কিন্তু উপরেরটা তাকায় আছে, দেখেন উপরটা কে দাঁড়ায় গেছে। কে তুমি খোলো। মুস্কান কোথায়? মুস্কান কই? যাও ভাইয়া ডেকে নিয়ে এসো। ওকে আমি চলে যাই, লক করে দে। ও দেখতেছে যে আমি লক কীভাবে করে, দেখেন ঠিক আছে, কোনো বাইরে যাওয়া হবে না। আল্লাহ হাফেজ, তুমি থাকো। কি হয়েছে? কি হয়েছে? পচা, এই পচা, বাইরে যাবা? কষ্ট পাইছে। বাইরে কে আছে? কে আছে বাইরে? কে কে কি পচা, বাইরে যাইতেই হবে। বাইরে গেলে মানুষ মারে, ঠিক আছে? তোমার পায়ে দুইটা দেখছো কত বড় বাড়ি মারছে, কেন যাবা? আসলে বিড়াল তো আর সবাই পছন্দ করে না। আমার ওই লিলিকে একজন গরম পানি ফিকা মারছিল, গরম পানি ফিকা মাইরা তারপরে আবার করছে কি, ওর শরীরে অনেক আঘাত করছে। তো লিলি আর ভয়ে বাহিরে যায় না, কিন্তু ওরে কোনোভাবে আটকানো রাখা যায় না, ও অনেক ডিস্টার্ব করে। ওর পায়ে, দুইটা পায়ে দেখি বাবা একটু দেখাও না, ওই যে ব্যথা পায়ে দেখেন। কি তোমার বাইরে যেতে, ওই যে আমার সাথে রাগ করছে দেখেন, ধরতেও দেয় না। আসো, এই যে বাইরে যাবো, এই যে বাইরে যাবো, দেখেন আসবা, দেখছেন? জাস্ট আমি এখানে হাত দিছি, আমার একটু আদর করতে দে না, দিছি খুলে দিছি, যা দাও, কি দিব না, কি মা, মা দাও, দেখেন কি করে।
থাক বাবা, বাইরে যাওয়া লাগবে না, ওরা মারবে তোমারে। আরেক সময় আমরা বাইরে যাব, হ্যাঁ আমি তোমার নিয়ে যাবো, আমি তোমার ঘুরতে নিয়ে যাবো। আসো আমার কাছে আসো।